এটা আমার ছাদ বাগানের নয়নতারা গাছ। এই গাছটি কিনেছিলাম, একটি গাছেই দু ধরনের ফুল। দেখুন আপনারা, এই একটা কালার আর এই একটা কালার, একটি গাছ, তার জন্যই কিনেছিলাম। মানে একটি গাছের দাম দিয়ে দুটি গাছের দুটি কালারের ফুলের গাছ পেয়েছি। এটা আমার তৈরি করা নয়, একটা নার্সারি থেকে কিনে নিয়ে আসা। গাছটি এখন বড় হয়েছে, দু ধরনের ফুলই দিচ্ছে। আজ আপনাদের ছবি তুলে দেখালাম। না, ওনারা ওই দুটো গাছকেই হয়তো একসাথে বসিয়েছিল, দুটো কাণ্ড দেখা যাচ্ছে। আমার একটারই পয়সা দিয়ে দুটো গাছ পেয়ে গেছিলাম। সেই গাছটাই এখন বড় হয়েছে। এবার একে একটু বড় টবে দিতে হবে, এখন ছয় ইঞ্চির টবে আছে।